ভাবির বাড়ির কচু পাতার যা স্বাদ না, যাই পুর ভরে দেওয়া হয় না কেন লাগে যেন অমৃত। তাই মা এই সুযোগ ছাড়ে না। প্রায় প্রত্যেক দিনই যতদিন এই পাতাগুলো ছিল ততদিনই কিছু না কিছু পুর ভরে মা রান্না করতো। তাই কচু পাতার পুর দেখে আপনারা বোর হবেন না, কিন্তু খেতে কিন্তু দারুণ স্বাদ। কিন্তু চেক করে নেবেন যেন কচু পাতাটা গলা কুটকুট না করে। দেখুন ভাত দিয়ে মাখিয়ে যা লাগছিল না, আমি বলে বোঝাতে পারবো না। ভয়েস ওভার দিতে গিয়ে গলায় <coughs> মুখে জল চলে আসছে। ভিডিও শুরু করার আগে কষ্ট করে বানানো ইন্ট্রোটা তাহলে দেখে নিন। আগের দিনের বাসি মাছ ছিল, সেই দু পিস মাছ মা কাটা বেছে এগুলো রেখে দিয়েছে। এরপরে সামান্য কড়াইতে তেল দিয়ে তাতে দেওয়া হলো কিছু পেঁয়াজ কুচি, ওই মাঝারি সাইজে দুটো দিয়ে নিয়ে এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। পুরো লাল করবার দরকার নেই, একটু ফ্যাকাশে হলেই যথেষ্ট। এর মধ্যে দেওয়া হলো সামান্য পরিমাণ নুন, ভাজা তাড়াতাড়ি হওয়ার জন্যই। এরপরে দেওয়া হলো আদা, রসুন আর লঙ্কা বাটা। লঙ্কাটার পরিমাণ আপনারা ঝাল বুঝে দেবেন, আমরা 5-6টা দিয়েছিলাম, ঝাল খাওয়ার ইচ্ছে হয়েছিল তাই। এরপরে বাটি ধোয়া জলটা দিয়ে সামান্য কষিয়ে নিতে হবে। দেওয়া হলো হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো। বললাম না ঝাল ঝাল খাওয়ার ইচ্ছা হয়েছিল তাই ঝাল দিয়েছি, যদি ইচ্ছা না হয় তাহলে আপনারা লাল লাল লঙ্কা নাও দিতে পারেন। এরপরে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। কষানো হবে বুঝতে পারবেন যখন তেল বেরোনো শুরু হয়ে যাবে তখন মোটামুটি কষানো হয়ে গেছে। এই মুহূর্তে আগের থেকে বেছে রাখা মাছগুলোকে দিয়ে দেওয়া হলো। আপনারা যদি টাটকা মাছে করতে চান তাহলে আপনারা মাছ একটু সেদ্ধ করে নিয়েও দিতে পারেন, তবে আমার মনে হয় ভাজা মাছের এই ঝুড়োটা করলে পরেই বেশি খেতে ভালো লাগবে। যাই হোক, এবার ভালো করে মিশিয়ে নেওয়া হলো। এই মাছটা ভাজার সময় যা গন্ধ বেরোচ্ছিল না, মনে হচ্ছিল এইটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তবে রেসিপিটা এগোবার আছে, আর কচু পাতাগুলোরও লোভ সামলাতে পারছিলাম না, তাই দুটো জিনিস নিয়েই আমরা ইউটিলাইজ করার চেষ্টা করছিলাম আর কি। দেখুন কড়াইতে লেগে যাচ্ছে, ততটাই তুলতে হবে। সামান্য ধনেপাতা দিয়ে এটাকে নামানো হয়ে গেছে, এটাকে ঠান্ডা হতে দেওয়া হয়েছে। মাছের পুরটা ঠান্ডা হয়ে গেলেই কচু পাতার মধ্যে এরকম করে এটাকে দিয়ে দিতে হবে। কচু পাতা বাঁধার দরকার নেই, এরকম করে চেপে চেপে দিলে পারেই মোটামুটি কচু পাতার সাথে পুরটা ভালো করে এঁটো হয়ে যায়। আর কিছু দরকার পড়ে না, জাস্ট এমনি করে ফোল্ড করে উল্টে রেখে দেবেন যতক্ষণ না সবগুলো হয়ে যাচ্ছে। এরপরে একে একে সব পাতাগুলোকেও এইভাবে করে নেওয়া হলো।
এরপরে চলে আসি এটা ভাজার পর্বে। কড়াইতে সামান্য সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেল দেওয়ার পর মা একে একে এই পাতাগুলো গরম হওয়া পর্যন্ত ছেড়ে দিল। তেল গরম হওয়া কিন্তু আবশ্যক, কাঁচা তেলের মধ্যে দিলে কিন্তু খেতে খুব বাজে হয়ে যাবে। তেল একটু কমিয়ে নেওয়া হয়েছে, পরে আবার ওই তেলটাই উপর থেকে দেওয়া হবে। তেল এরকম কম কম তেলের মধ্যেই হালকা আছে এরকম করে দিয়ে দিতে হবে। আর দিয়ে ভালো করে বসিয়ে নিয়ে পুরো কড়াইটাকে ঢেকে রান্নাটা হতে দিতে হবে। এটা অনেকটা পাতুরির মতনই, পাতুরিও করা যায় যদি আপনাদের ইচ্ছে না হয়, যদি মনে হয় কলা পাতা দিয়ে করব, করতে পারেন। তবে এই কচু পাতা এই মাছের পুরের সাথে খেতে যা টেস্ট, সেটা কিন্তু কলা পাতা বা অন্য পাতায় পাবেন না। কুমড়ো পাতাও করা। হ্যাঁ তুই বল। আমি ভয়েস ওভার দিলেই মনে হয় এনাদের কাজ পড়ে যায়। তো যাই হোক, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সরি তার জন্য। তো যাই হোক, ততক্ষণ আমাদের ভাজাভাজিও প্রায় হয়ে গেছে। এক পিঠটা ভাজা হয়ে গেছে, এবার অপর পিঠটা উল্টে দেওয়া হলো। এইভাবে হালকা হাতে উল্টে পাল্টে নেওয়ার পরই যখন দেখবেন পাতাগুলোর কালার মোটামুটি চেঞ্জ হয়ে গেছে, তখন আস্তে করে নামিয়ে নেবেন। তারপরে আর কি ভাতের সাথে কিন্তু খাবেন, এটা খালি খালি খাওয়ার চেষ্টা করবেন না, ভাতের সাথে মাখিয়ে খাবেন। আর পরে আমাকে জানাবেন কেমন লাগলো।